তো গাইজ আমাদের ম্যাচের ভিতর পড়ে গেছে একটা ভয়ঙ্কর হ্যাকার, সরি ভুল বলতেছি ইউটিউবার। তো ইউটিউবারটাকে আমি তোমাকে ভিডিওর মাঝখানে বলবো, তো পুরোপুরি ভিডিওটা আগে দেখো, মাঝখানে বুঝতে পারবা কিরকম টাইপের একটা ইউটিউবার পড়ছে, পুরো ভয়ানক লেভেলের ইউটিউবার। তো দেখো তাহলে আমরা এখানে কি করছি, এখানে আমি অনেকগুলো জামা কাপড় পাইতেছি, কিন্তু জামা কাপড় দিয়ে কি করবো ভাই, আমার লাগবে গান। যেমন আমি পেয়ে গেছি আট গুলি, সরি সরি নয় গুলি, নয় বিচি শর্ট গান পেয়ে গেছি। এখন চলে যাবো ওদিকে, ওরা দুজন কুতকুত খেলতেছে, যেখানে আমি এখন যাই ওদের সাথে কুতকুত খেলবো। তো এখানে আমি পেয়ে যাই অনেকগুলো টাক, অন্য একটা এনিমি আছে এখানে, এনিমিটাকে আমি ড্যামেজ দিতে এনিমিটা বলে কি সর সামনে থেকে, আমি বলি কি আমি সরবো না, আমি তোকে মেরে যাবো আজকে। এটা শুনে ও আরেকটা গুলাল ফেলে এনে আমি আবারও গুলাল ভাঙার জন্য আমাদের লাল মরিচ ছুঁড়ে দিই, কিন্তু তবুও মারতে পারি না। তখন আমি একটা লম্বা আট ইঞ্চি গান পেয়ে এখানে আরেকটা এনিমিকে ড্যামেজ দিতে সে আমাকে বলে সর সামনে থেকে। আমি এটা শুনে ওর দিকে নয় বিচি শর্ট গান নিয়ে আক্রমণ করতেও শেষ হয়ে যায় আমার ছয় বিশির কাছে। এক ঘুষি দিয়ে ওকে চাঁদের দেশে পাঠিয়ে দেওয়ার পর আমি এখানে একটু প্রোটিন খেতেছিলাম। প্রোটিন খাওয়াতে খাইতে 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 এ দেখতে পাই আমাকে ডাবল ভেক্টর নিয়ে একটা চাচা দিয়েছে পদ মেরে। তো এটার এই দুঃখে আমি আমার টিমমেটকে বলি ভাই প্লিজ আমাকে রিভাইভটা করে দে। তো টিমমেট আমাকে আবার রিভাইভ করে দেয়। আমি কি করবো খুঁজতে না পারে আমি আবার নেমে যাইতে চাইতেছি সেন্ট্রাল শহরে, নেমে রাজত্ব করব। আর ইউটিউবারটার কথা বলছিলাম যে এটা তোমাকে কি বলবো, আর ইউটিউবারটা অন্য কেউ না, সেটা আমি আমি সেই কুখ্যাত বিখ্যাত ইউটিউবার যে এখন এ ভাই আমার পয়সা দিতে দিতে গেছে, আমার টিমমেট গুলো চাঁদের দেশে আমার টিমমেটকে মারছে, যে তার বদলা নেওয়ার জন্য আমি আবার নেমে যাই সেন্টোসা শহরে। নেমে টেমে আমি এখান থেকে সেই নয় বেশি শর্ট গানটা নিলাম আর বড় একটা গান নিলাম, যে গান দিয়ে আমি এখন উপরে যাই করবো, মানে র্যাঙ্ক পুশ, র্যাঙ্ক পুশ করবো। তো আমি উপরে যাই করার জন্য, মানে র্যাঙ্ক পুশ করার জন্য উপরে চলে যাই। উপরে গিয়ে কোনায় বসে থাকি, বসে থাকিতে থাকতে আমার বোর লাগতেছিল, তাই বুঝতে পারতেছিলাম না কোথা থেকে এনিমি আসবে আর কোথা থেকে মারবো। তখনই দেখতে পাই দুজনের পাশে থেকে কেউ যেন একটা ফাইট করতেছে। তো দেখতে পাই এখানে একটা থার্ড পার্টি টিম ফাইট করতেছে। তখন আমি ফুড পার্টি করার জন্য মরিচের গুঁড়ো ছিটিয়ে দিয়ে এখানে আমি ফায়ারিং ফায়ারিং খেলতেছি। তখন একটাকে ডাউন করতে যাই, দেখতে পাই আরেকটা থার্ড পার্টি এসে আমার যেটাকে ডাউন করছে সেটা টিমমেটকে বলছে তুই এখান থেকে সরে যা, আমি এখানে থার্ড পার্টির হাতে মারা খাবো। আর কুখ্যাত বিখ্যাত প্রো প্লেয়ারটা আমাকে মেরে দিয়েছে এটা বলেই ও আমাকে গালাগালি করতেছিল, কিন্তু আমি কিছু করার নেই, আমি প্রো প্লেয়ার মানুষ, আমি এইভাবে কাউকে মেরে দিতে চাই না। তখন এখানে আমি দেখতে পাই কার একজন একটা ভাইকে রিভাইভ চলে দিয়ে চলে গেল। তখন আমি এটাতে প্যারা নিয়ে আমার ছেলেটাকে জন্ম দিয়ে দিলাম। জন্ম দেওয়ার পর আমি এখানে চলে যাই। চলে গিয়ে বুঝতে পারতেছিলাম না ও গেল কোথায়, কিন্তু ওকে আমি এতটাও পাত্তা দিই নেই, কারণ আমি ওখানে তিনটা চারটাকে মেরে শুয়ে দিয়েছিলাম, সেগুলো এখন লুট করব।
আমি ওখানে চলে যাই চলে যাই কিছু বাজার পাতি করি, বাজার পাতি করে করে তারপর আবার মনে পড়লো না না ওকে ইগনোর করা যাবে না, ওরা ইগনোর করলে সমস্যা আছে, তাই আমি নিয়ে নিলাম লাল লাল গোল গোল কাঁচামরিচের মতো দেখতে একটা অস্কার গান। অস্কার গানটাকে পেয়ে আমি এনিমিটাকে খুঁজতে বের হয়ে পড়ি। তখন বুঝতে পারি ও ওদিকে গেছে, মানে উপরের দিকে থাকবে। উপরের দিকে যাওয়ার জন্য যে রওনা করে আমি ওকে দেখতে পাই এক পলক, সেজন্য আমি এখানে এনে একটু হোল্ড করি। তখন ও এদিকে আসতে আসতে আমি ওকে একটা শট, দুইটা শট, তিনটা শট দেওয়ার পর ও আমার হেলকে পুরো দশ গ্রামের হেলে নিয়ে আসে, তবু ওকে আমি মেরে দিই। মেরে আমি কি বলবো, আর মাস্টার রিমোট দিতেছিলাম, কারণ আমি এখন এই ম্যাপের ভিতরে কুখ্যাত বিখ্যাত একটা ইউটিউবার, বিখ্যাত বিখ্যাত একটা ইউটিউবারের সামনে কেন প্লেয়ার এভাবে টিকতে পারে? আর এই তো বড় একটা ইউটিউবার থেকে কে আজকে ভুইয়া ছিনিয়ে নেবে দেখা যাবে। তো আমি ফোরটিটা নিলাম, ফোরটিটা নিয়ে এখানে বলে চলে আমি একটা কাঁচামরিচ সরি গুঁড়ি মরিচ ছিটিয়ে দিলাম। গুঁড়ি মরিচ ছিটিয়ে দেওয়ার পর আমি এখানে দেখতে পাই আমার টিমমেটটা অসহায়ের মতো এখানে লুট নেই ছাড়া ইয়ে করছে। আমি ওকে স্নাইপার লোকেশন দিই, কিন্তু স্নাইপার নেবে না বলে আমি ওটাকে দিই না। আর তখন আমি ওয়ান শটার নিয়ে প্রো প্লেয়ারের মতো, পরে বলতে পারি আমি এতটা প্রো প্লেয়ার না যে ওয়ান শটার নিয়ে খেলবো, সেজন্য আমি আবার এক সরি আট বিচি শর্ট গান নিয়ে নিয়েছি। আর তারপর আমি দেখতে পাই এখানে আমার এক এক লাখ টাকা দিয়ে কিনা ল্যাম্বরগিনিটা পড়ে আছে, সেটা নিয়ে আমি এখন টিমমেটকে বলছি আমার গাড়িতে ওটা আমি হর্ন বাজাচ্ছি, কিন্তু টিমমেট ইগনোর করছে। টিমমেট আমাকে একটাই কথা বলছে যে টিমমেট আমাকে বলছে এক কোটি টাকার গাড়িতে চড়ার থেকেও ভালো বিশ টাকার রশিতে ঝুলে ঝুলে যাওয়া। আমি কি করবো, আমার টিমমেটের সাথে আমিও কি করবো, রশিতে ঝুলে ঝুলে যাবো। সেজন্য আমি আমার বিশ টাকার রশিটা এখানে লাগিয়ে দিয়ে এটাতে উঠে পড়ি, ঝুলতে ঝুলতে চলে যাই ওই পাশে। ওই পাশে যেতে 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 তোমাদের একটা কথা বলে রাখি, এই ম্যাপে যদি তোমরা কেউ থেকে থাকো তাহলে এখনই ব্যাক করে দাও, না হলে তোমরা চাঁদের দেশে ছাড়া কোথাও যেতে পারবে না। কারণ আমি এখন ইউটিউবের একজন পপুলার ইউটিউবার, যে এখন এই ম্যাচে পড়ে গেছে, এই ম্যাচে তোমরা আর বাঁচতে পারবে না, সেজন্য সবাই ব্যাক করে দিও এই ম্যাচ থেকে, ওকে? তখন আমি দেখতে পাই আমাদের টিমমেট এখানে কার সাথে জানি কথা বলতেছিল, কথা বলার মাঝখানে কোনো একটা প্লেয়ার আমার টিমমেটকে থাপ্পড় মেরে দেয়, সেজন্য আমিও বদলা নিতে ওনাকে একটা চোপার দিই। সেই একটা থাপ্পড় খেয়ে ও আমাকে অনেকগুলো ড্যামেজ দিয়ে দেয়, সেজন্য আমি ওকে কী করবো, এফজিএল ছিল আমার কাছে আগুনওয়ালা গান, সে আগুনওয়ালা গান দিয়ে ওর পিছনে মারার চেষ্টা করি, কিন্তু ড্যামেজ না খাওয়ার আমি অনেকগুলো মেরে দিই। এগুলো মারার পর ওর অবস্থা খারাপ হয়ে যায়, ও শুয়ে পড়ে। শুয়ে পড়তে দেখে আমার টিমমেটকে থাপ্পড় মারার কারণে ওকে আমি পাছায় আগুন জ্বালাই দিই। আগুন জ্বালাই যে আমি যেতে চাই, তখন দেখতে পারি আমার পেছন থেকে কে যেন আমাকে পিছন মারার চেষ্টা করছে। তখন বুঝতে পারলাম যাকে ডাউন করছে সেটা ওর ভাই, সেজন্য ওর ভাই প্রতিশোধ নিতে আসছে আমার কাছে, কিন্তু ও তো আর জানে না এখানে আমি একটা প্রো প্লেয়ার ইউটিউবার, ইউটিউবারের কাছে কি পারে কেউ? সেজন্য আমি কি করবো, আমি নিজেও ওকে দেখে ভয় পেয়ে চলে যাইতেছিলাম, কারণ আমার একটা ছেলেকে জন্ম দিতে হবে, না হলে আমাকে মারলে আমার ছেলে আমাকে বাঁচাতে পারবে। কিন্তু এখন তো আমার যাইতে ডর লাগতেছে, কারণ হচ্ছে আমাকে যদি পিছন থেকে মেরে দেয়, সেজন্য আমি তাড়াতাড়ি করে যাচ্ছিলাম। যাইতে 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 যেতে খুব ভয় পেয়ে অনেক কষ্টে চলে আসি। চলে এসে আমি আগে এই টোকেন দেখায় আমার টিমমেটকে মানে আমার ছেলেটাকে জন্ম দিয়ে দিই, কিন্তু এখানে ওমা দিয়ে কি জানি নাপা ট্যাবলেট লাগিয়ে রাখছিল, তবুও আমি অনেক কষ্ট করে আমার ছেলেটাকে জন্ম দিয়ে দিই।
জন্ম দেওয়ার পর দেখতে পাই এখানে অনেকগুলো প্লেয়ার ফাইট করতেছে। তোমরা দেখতে পাইতেছো হইতে পারে, কিন্তু তুমি একটু ম্যাপের দিকে ভালো করে তাকাও তাহলে বুঝতে পারবে ওখানে অনেকগুলো প্লেয়ার ফাইট করতেছে। সেখানে আমি চলে যাই, লাফাইতে লাফাইতে চলে যাই। কারণ হচ্ছে একটাই যে ওখানে আমার অনেকগুলো কিল করা লাগবে, না হলে আমি প্রো প্লেয়ার হতে পারবো না তোমাদের সামনে। তো এখানে ওদের ফাইটের ভিতরে আমি একটু মরিচ লাগাই দিছি। মরিচ লাগানোর পরে ওরা আমার দিকে দেখে গুলো ফেলাইতেছিল মরিচের, সেটাই মরে গেছে। কিন্তু ওখানে একটা ফ্রি কিল পেয়ে যাই আমি। তাহলে বুঝতে হবে আমি একটা হ্যাকার ভাই। হ্যাকারের সামনে কোনো প্লেয়ার টিকতে পারে না, কারণ আমি একটা pro player hacker. Pro player hacker বুঝতে হবে ভাই। কারণ দেখো তুমি একটু খেয়াল করে, এখানে আমাকে দেখে একজন বাইক নিয়ে পলাইছে, তার আর ওয়ান ফাইভ ভি থ্রি নিয়ে পলাইছে, কোনো ব্যাপার না। আমি এখানে যাই আমার টিমমেটকে একটু সাহায্য করতে, কারণ টিমমেট একলা একলা এতগুলো লুট নিতে পারবে না, সেজন্য আমার ব্যাগে একটু নিয়ে নিতেছি। এই এখান থেকে অনেক ভালো ভালো লুট পাই। লুট পাওয়ার পরে এদিকে আমার টিমমেটটা বলে, ভাই এত লুট আপনার ব্যাগে হবে না, আমাকে একটু দেন। আমি বলি কি থাক, তুই ছোট মানুষ, তোর এতগুলো লুটের দরকার নেই। তখন দেখি ও পিছে থেকে আবার এই প্লেয়ারটা আসতেছে, কিন্তু আমি এটাকে গুলো ফেলানোর কারণে আমার দিয়েছে অনেকখানি ড্যামেজ। তারপরে আমার টিমমেট এটাকে মেরে দেয়। মেরে দেওয়ার পর কোনো প্যারা নিই না, আমি এখানে একটা ড্রোন ছাড়ি। ড্রোন ছাড়ি একটা একদম প্রোটিন খেয়ে নিই বড় বড় করে। প্রোটিন খাওয়ার পরে দেখতে পাই এখানে আরেকটা প্লেয়ার আছে যেটা আমার টিমমেটকে ড্যামেজ দিচ্ছে, কিন্তু সমস্যা নেই, আমি আমার টিমমেটকে সাহায্য করার বদলে আমি ওর কিলটা খেয়ে দেবো। কিন্তু আমার মনে হয় এখানে কোনো প্লেয়ার নেই, আমি চলে যাই। চলে যাওয়া বেলা তখন বুঝতে পারি ম্যাপের দিকে তাকিয়ে এখানে আরেকটা প্লেয়ার আছে। তো আমি আমার টিমমেটকে তাক আমাকে টিমমেট কিল খেতে দেয়নি, সেজন্য আমি রাগ করে চলে যাইতেছিলাম, কারণ আমাকে গাড়িটা নিয়ে জন্য যেতে হবে। তখন আমি কামলা দেওয়ার ট্রাকটা পাওয়া যায়, ট্রাকটা নিয়ে আমি আমার টিমমেটের জন্য ওয়েট করতেছি, কারণ যতই হোক আমার পোলাপান বলে কথা, আমার পোলাপানটাকে তো জোনে ছেড়ে দেওয়া যায় না, সেজন্য আমি এখন সেফ জোনে নিয়ে যাবো আমার পোলাকে। তো আমার পোলাকে নিয়ে আমি সোজা চলে যেতেছি এখন সেফ জোনে। সেফ জোনে যেতে যেতে তোমাকে আরেকটা কথা বলি, সেফ জোনে যেতে যেতে বলছি যে আমি হচ্ছে একটা প্রো প্লেয়ার, সেটা তোমরা জানো। আর যদি প্রো প্লেয়ার ভিডিও দেখে খারাপ লাগে তাহলে অবশ্যই একটা ডিসলাইক মারবা আর একটা আনফলো মারবা। তো আমি যদি কমেন্টে যদি না দেখি যে আনফলো ডান, তাহলে তোমরা তোমরা সবাই একটা বট, এমনিতেও বট, আরো বট থেকে যাবা। কারণ যদি এই এই এজেন্ট মারুফের ভিডিও দেখে আপনার খারাপ না লাগে তাহলে তো আপনি এক নাম্বার বট ভাই। কারণ কোনো প্রো প্লেয়ার এজেন্ট মারুফের ভিডিও দেখে ভালো থাকতেই পারে না ভাই, একদম খারাপ হয়ে যাবে ভাই। তো সেজন্য বলতেছি এখন আমরা এখানে উঠে করবো, মানে র্যাঙ্ক পুশ করবো। ভাই তোমরা জীবনে ভালো হবে না ভাই, জানো না তুমি উল্টাপাল্টা কথা বলো। এদিকে আমার টিমমেট বলতেছে চলো আমরা উপরে উঠে করি, মানে র্যাঙ্ক পুশ করি। মিয়া চিন্তা ভাবনা বললাম, সেজন্য আমি এখানে উঠে যাই। উঠে পড়ে যাওয়ার কারণে আমার মাথা খারাপ হয়ে যায়, সেজন্য আমি ভাবছি প্রো প্লেয়ারের মতো এখান দিয়ে উঠবো। তখন আমার হাতে একটা নাপা বড়ি ছিল, নাপা বড়িটা এখানে লাগিয়ে দেবো, যদি কেউ পাকনামি করে উপরে উঠতে চায় তখন খাবে একটা বাড়ি। তখন দেখতে পাই আমার টিমমেট তো সত্যিই পাকনামি করে উপরে উঠে গেছে। আমি তাহলে তোমাদেরকে আরেকটা দেখাই, দেখো এখান দিয়ে উঠবা, উঠে এদিকে যাবা, এখান থেকে লাফ দেবা, লাফ দিয়ে আমার টিমমেটের মতো প্রো প্লেয়ারের মতো এই পাশে যা বড়দের মতো করবা, মানে র্যাঙ্ক পুশ করবা এখানে খাড়ে খাড়ে।
কিন্তু আমি প্রো প্লেয়ার মানুষ, আমার তো এরকম করলে তোমরা ডিসলাইক মারবা না, তোমরা তো উল্টা লাইক করে দিবা, চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবা। কিন্তু ভাই আমি তো চাই না তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সেজন্য আমি এখানে আরেকটা টিপস এন্ড ট্রিপ লাগাতে চাইতেছি। কি বলো টিমমেট, আমি টিপস এন্ড ট্রিপটা লাগাবো? আমার টিমমেট বলছে লাগাই দিতে, সেজন্য আমি এখান থেকে নিয়ে নিই একটা private launch pad. Private launch pad নেওয়ার কারণ হচ্ছে যে আমি এখন উপরে একটা লাইন ছিঁড়ে গেছে তার, সেজন্য আমি লাইনটা ঠিক করব। কোন লাইনটা জানো তো, ওই যে দূরে যে লাইনটা দেখা যাইতেছে ওই লাইনটা ঠিক করবো। সেজন্য আমি আমার প্রাইভেট লঞ্চ প্যাড ইউজ করে ওই লাইনটার উপরে উঠতে যাই, কিন্তু উঠতে না পারার কারণে আমি এখানে বসে থাকি, কারণ এখান থেকে আমি ম্যাচটা বুঝে নিব। এখানে আমি লাইনটা ঠিক করতে আসলেও আমি উপরে উঠতে পার না পারার কারণে আমি এখান থেকে লাইনটা ঠিক করবো না, সেই জন্য আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাউকে গুঁতা দিব। যেমন এই যে একটা কামলা ট্রাক যাইতেছে, যে ট্রাকটা আমি ছেড়ে দেবো, কিন্তু ভাই ও যদি নেমে যায় তাহলে ছাড়া যাবে না। হ্যাঁ নামে গেছে, মানে ওকে ছাড়া যাবে না। এদিকে দেখলাম মনে হলো ঘরের ভিতরে আরেকটা আছে যেটা ওদিকে চলে গেছে। এদিকে হ্যাঁ এদিকে আরেকটা দেখা যাইতেছে। এটাকে দেখা যাওয়ার কারণে আমি কয়েকটা আড়াইশো গ্রামের ড্যামেজ দিলাম, কিন্তু তাদের ওদের কিচ্ছু হয়নি। সেজন্য জনে ঢোকার সময় আমি ওর মাথার উপর একটা বাড়ি দিয়ে আর হাতের বাড়ি খেয়ে অজ্ঞান হয়ে যায়। তখন আমার মনে পড়লো ট্রাক নিয়ে ওদিকে একটা প্লেয়ার গেছে, এটার জন্য অপেক্ষা করতে করতে বুঝলাম ট্রাকের প্লেয়ারটাকে আমি মারছি। তো এত চিন্তা ভাবনা করে লাভ নেই, আমার এখান থেকে নেমে যাওয়া উচিত। তো আমি এসব ভাবতে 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 অন্যমনস্ক হয়ে একসময় নেমেই যাই, কারণ হচ্ছে এখানে জোনও চলে আসছে, জোনের ভিতরে থাকা যাবে না, জোনের ভিতরে থাকলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তিন চার বছর পর যখন আমি এই শিপে উঠি তখন দেখি কে যেন আমার জন্য নাপা বড়ি লাগিয়ে দিয়েছে, তাই আমি ওর জন্য একটা নাপা বড়ি লাগিয়ে দিব, সেজন্য আমি এদিকে এসে একটা নাপা বড়ি লাগিয়ে দিয়ে সরে যাই। তো আমি এখন বুঝতে পারতেছি না ভাই, আমি প্রো প্লেয়ার যদি একটা প্লেয়ারের কাছে মারা যায় তাহলে তো মান সম্মান থাকবো না, সেজন্য আমি একটু কাবারে যাই সেফ। তবে এখন দেখতে পাই বা এ তো মরে গেছে, মানে মানে কি বলবো ভাই, আমি একটা ইউটিউবার, ইউটিউবারকে দেখলে সবাই এমনিতেই ব্যাক করে দেবে ম্যাচের থেকে, তো ওটা জন্যই মরে গেছে।